গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং উইশ করা হয়নি সবাইকে, তো গুড মর্নিং। আর এখন আছি আমরা হাওড়া স্টেশনে একটা নতুন জায়গায় যাওয়ার জন্য, একেবারে নতুন আমাদের কাছে, কারণ এর আগে এই জায়গাটায় যাইনি। একটুখানি সাসপেন্স রাখছি, জানাবো ধীরে ধীরে। তো আর আমার কোলে কি আছে জানো? আমার কোলে আছে একটা ব্যাগ, যার হ্যান্ডেল ছিঁড়ে গেছে, আর এর মধ্যে রয়েছে একটু শুকনো খাবার দাবার। না, আমাদের ট্রেনে খাবার নেওয়া আছে, এনেছিলাম সকালের টিফিন, বাড়ি থেকে খাওয়া হয়নি, তো মানে টাইম পাইনি, তো এর মধ্যে খাবার রয়েছে আর একটু শুকনো খাবার রয়েছে, যেটাতে ফেলে দেওয়া যায় না, তাই একে এইরকম করে এরকম করে নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, একটু সাথে থেকো, আমি আপডেট।